অভিষেক নায়ার এখন আর কেকেআর টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ নন, বরং তিনি এখন দলের হেড কোচ হয়ে গেছেন। যদিও এখনও অফিসিয়াল কনফার্মেশন আসেনি, কিন্তু সম্ভবত আপনি যখন এই ভিডিওটা দেখবেন তখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা হয়ে যাবে। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে কেকেআর তাদের নতুন হেড কোচের নাম ঘোষণা করবে, কারণ এখন তো রিটেনশন ডেডলাইনও প্রায় শেষ হতে চলেছে। তাহলে এখানে অনেক কারণ আছে যেগুলোর জন্য আমার মনে হয় কেকেআরের পক্ষ থেকে অভিষেক নায়ারকে হেড কোচ বানানোটা একটা দারুণ সিদ্ধান্ত। প্রথমত, অভিষেক নায়ার বহু বছর ধরে কেকেআর টিমের সঙ্গে যুক্ত রয়েছেন। ম্যানেজমেন্ট, প্লেয়ার সবাই তাকে খুব ভালোভাবে চেনে। 2024 সালের ট্রফি জেতার পর গৌতম গম্ভীরের চলে যাওয়ায় যতটা ক্ষতি হয়নি, তার থেকেও বড় ক্ষতি হয়েছিল অভিষেক নায়ারের চলে যাওয়াটায়। রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী সহ অনেক কেকেআর প্লেয়ারই তার প্রশংসা করেছেন, তাকে কৃতিত্ব দিয়েছেন। এছাড়াও এর আগে তিনি কেএল রাহুলের সঙ্গে কাজ করেছেন এবং এখন রোহিত শর্মার সঙ্গেও কাজ করছেন। তার স্কিল, অভিজ্ঞতা এবং কোচিং অ্যাবিলিটি নিয়ে আমার কোনো সন্দেহ নেই।